আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি মাছের ভর্তা নিয়ে। মাছের ভর্তা সবারই একটি প্রিয় খাবার। ভর্তাটা দেখলেই কারোরই লোভ সামলানো যায় না। তাই আজকে প্রথমে আমি মাছের পিসগুলোকে হলুদ আর মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে এগুলোকে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই, ভাজা তেলেই আমি পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে আরও তিন চারটা শুকনো মরিচ একসাথে পেঁয়াজের সাথে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। নামানোর পর যে মরিচগুলো দিয়েছিলাম ওগুলো আমি আরেকটু ভেজে নেব। আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচটাও নামিয়ে নেব। এখন আমি মরিচটাকে ভালো করে ভেঙে মরিচ আর পেঁয়াজ একসাথে আমি ভালো করে মেখে নেব। পেঁয়াজ আর মরিচ একসাথে মেখে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণেই ভর্তাটা আরও বেশি স্বাদ বেড়ে যায়। পেঁয়াজ আর মরিচটাকে আমি ভালো করে মেখে নেব। আমার প্রায় পেঁয়াজ আর মরিচটা মাখা হয়ে গিয়েছে। পেঁয়াজ আর মরিচটাকে মেখে আমি এক সাইড করে নিয়ে নিলাম। এখন আমি ভাজা মাছগুলো প্লেটের মধ্যে নিয়ে নিব।
আমি ভালো করে মাছ থেকে কাঁটাগুলো সরিয়ে নেব, কারণ মাছ থেকে যদি আমি কাঁটাগুলো ভালো করে না সরাই তাহলে ভর্তা খাওয়ার মজাটাই থাকবে না। কাঁটা অনেক বিপজ্জনক একটা জিনিস, তাই আমাকে ভালো করে কাঁটাটা বেছে নিতে হবে। আমার প্রায় কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে, ধনে পাতাটা দিলে ভর্তা একটু বেশি মজা লাগে, তাই ধনে পাতার পরিমাণটা একটু বেশি করেই দিবেন। দেওয়ার পর ভালো করে এটাকে মাখাতে হবে, পাতাটা যেন ভর্তাটার মধ্যে ভালো করে মিশে যায়। পেঁয়াজ আর পাতাটা যখন মিশে যাবে তখন আমার ভর্তা মাখানো শেষ।
এই যে এখন আমার রেডি হয়ে গেল সুস্বাদু মাছের ভর্তা।